এই দেখো ঘর বাড়ি সব পরিপাটি করা রেডি, কি এখন সুন্দর লাগছে না? সবকিছু কিন্তু আমাদের মোটামুটি রেডি। একটু পরে কিন্তু মেহমানটা চলে আসবে, মানে আব্বু আম্মু আমার ভাই সবাই কিন্তু চলে আসছে, ফোন দিয়েছিল। তো চলো আজকে গেটটা আগে খুলে দিই, গরিবের গেটটা খুলে দিলাম। দেখো আমার ভাই এখন নায়কের মতো এন্ট্রি নেবে, শাহরুখ খান। শাহরুখ খান কিন্তু মিষ্টি নিয়ে বোনের বাসায় চলে এসেছে, সে বেড়াতে এসেছে। আর দেখো পিছনে পিছনে শাহরুখ খানের বাবাও আছে, আর সাথে কিন্তু আম্মুও এসেছে। তো যাই হোক, আজকে সব মিলে মনে হচ্ছে একদম দিনটা জমে যাবে, সেই সেই খাওয়া দাওয়া হবে, সেই মজা হবে, কি বলো? চলো তোমাদের সাথেও সবকিছু শেয়ার করতে থাকবো, তোমরা সাথেই থেকো। দেখো এদিকে আব্বু তো এই গাড়িটা নিয়ে ঢুকতে গিয়ে হচ্ছে এমনিতে একটু প্যারা খাচ্ছিল, তারপর মেহমানরা অবশেষে বাড়ির মধ্যে ঢুকে পড়েছে। এবার দেখো গাড়িটারি পার্ক করে তারা এখন ঢুকে যাবে। কি একটা ভিআইপি ব্যাপার স্যাপার, তাই না? আরে না, কি আর করবো বলো, গরিবের এটাই হচ্ছে অনেক ভিআইপি। তারপর তো সবাই মিলে এসে এখন আসার সাথে রেস্ট টেস্ট করবে। আর ও মা দেখি আসার সাথেই সবাই বিছানায় লেগে পড়ছে, মানে এত দূর থেকে এসেছে। এ বাড়ি আর ও বাড়ি কিন্তু খুব বেশি কিন্তু দূর নয় আমাদের বাড়ি। তারপর দেখো সবাই কতটা পরিমাণ ক্লান্ত হয়ে গেছে, ল্যাদ খেয়ে বেড়াচ্ছে। অবশ্য বাঙালি বলে কথা, কি আর করা যাবে, বাঙালি যেখানে যায় সেখানেই ল্যাদ খায়।